Hello friends, good morning and welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু প্রচুর ভালো আছি। আর আমি কতটা ভালো আছি সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। মনের সুখে কিন্তু এখন আমি খেতে বসেছি। কী খাচ্ছি বলো তো? আমি এখন একটু আতা নিয়ে বসেছি, আমি আতা খাচ্ছি। তো অনেক দিন আমি মানে অনেক দিন কি প্রায় 2-3 বছর পরে এই যে দেশি আতাগুলো হয় না, একদম পাকা গাছ পাকা, সেটা খাচ্ছি।
তো এরকম গাছ পাকা আতাগুলো সচরাচর পাওয়া যায় না। এবার আমি যেখানে আছি এখানে পাশের বাড়ি একটা মামাদের বাড়িতে গাছ পাকা আতা ছিল, তো সেখান থেকে হনুমানে ফেলেছিল এক কথায়, কিছুটা খেয়েছিল আর দুটো তিনটে মানে খায়নি, পাড়তে গিয়ে হাত থেকে পড়ে গেছিলো। তো সেইগুলো আবার আমি কুড়িয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে দেখো আমিও কিন্তু খেতে পড়েছি। মানে অনেক সুখের খাওয়া যাকে বলে, একদম শুয়ে নিয়ে আমি আর আমার দিদা পাশাপাশি শুয়ে আছি। দিদাকে বলছি দিদা খাবে নাকি, দিদা বললো না খাবো না। আমি বললাম খাও, বেশ সুন্দর মিষ্টি। দিদা বললো দে তাহলে একটু খাই। তো আর একটা ছিল সেটা দিদা খেয়েছে, আর এটা যেটা ছিল সেটা কিন্তু আমি খেয়েছি। এছাড়াও আধ কাঁচা যেগুলো হয় না সেগুলোও কিন্তু আমি নিয়ে চালের ড্রামের মধ্যে কয়েকটা ভরে রেখে দিয়েছি, কারণ এইগুলো যখন পাকবে সেইগুলো খাবো। আর এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছ সেটা অত্যন্ত মিষ্টি আর অত্যন্ত সুস্বাদু, মানে একদম পিওর গাছ পাকা যাকে বলে। তো এই দেখো আজকে ছিল 30 তারিখ, 30শে মার্চ, আর আমার বিশ্বনাথের জন্মদিন ছিল। তো জন্মদিনের ব্লগটা তোমাদের সাথে ফুল শেয়ার করতে পারবো না, আমি কিছুটা শেয়ার করব, তার কারণ হচ্ছে ফুল ভিডিওগুলো না আমি ক্লিপ নিতে পারিনি। এখানে যখন আমি রেডি হয়ে যাচ্ছিলাম কেক আনতে, তখন একটা খুব ফানি মোমেন্ট ছিল, মানে আমি একটু বিশ্বনাথের সাথে চিল্লাচ্ছিলাম, সেইগুলো বিশ্বনাথ ক্যাপচার করেছিল, সেটা কিন্তু তোমাদেরকে দ্বিতীয় কোনো ভ্লগে দেখাবো। আর এই ভ্লগে শুধুমাত্র আমি কেকটা যে আনতে গিয়েছিলাম সেখান থেকে জাস্ট ওর 12টার সময় বার্থডে সেলিব্রেট করেছিলাম, কেক কেটে উইশ করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম।
কার হ্যাপি বার্থডে? তুইও বিশ্বনাথ কে হয় তোর? বিশ্বনাথের নাও।
দেখো এদিকে গোপাল কি বলছে।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Biswanath, happy birthday to you. ওলি বাবালি, এরকম এরকম সাত তাড়াতাড়ি আমি গেলাম কেক আনতে, এখন আমাকে খাওয়ানোর নাম নেই, আর দরকার নেই, খাও তোমরাই খাওয়া খাওয়ি করো, এরকমই হয়।
তোমাকে খাওয়াবো না, দিদাকে খাওয়াবো।
দেখো এগুলো কি সহ্য হয় প্রাণে? হ্যাঁ খাবো না তো তুমি আমাকে স্যালাড করেছো।
নাও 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 নাও, দেখো কামড়ে খাচ্ছে।
তো আজকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল, তোমাদের দাদাভাইয়ের বার্থডে সেলিব্রেট করলাম।
ব্যাস, আর না, আবার সকালে খাবো। এগুলো থাক।
আবার কালকে মর্নিং থেকে তোমাদের সাথে বড় ব্লগ শেয়ার করবো।
কেন রে শক্ত করে দেবে?
এটা একটা মিনি ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন? চলো বাই বাই বন্ধুরা, love you friends, love you all. আজকে আর লাইভে আসা হবে না।